পৃথিবীর বিভিন্ন প্রাণী প্রতিদিন গড়ে কত ঘন্টা ঘুমায়? জাগুয়ার ঘুমায় প্রায় এগারো ঘন্টা, খরগোশ সাড়ে এগারো ঘন্টা, রিসাস বানর প্রায় বারো ঘন্টা, আলবাট্রস বারো ঘন্টা, পেঁচা বারো ঘন্টা, মুশিক বারো ঘন্টা, চিতাবাঘ বারো ঘন্টা, বিড়াল বারো ঘন্টা, তোতা পাখি বারো ঘন্টারও বেশি, রাজহংস বারো ঘন্টা, ইঁদুর সাড়ে বারো ঘন্টা, ক্যাঙ্গারু প্রায় তেরো ঘন্টা, অপসাম প্রায় চোদ্দ ঘন্টা, তিন আঙুল বিশিষ্ট স্লথ চোদ্দ ঘন্টা, হংসচঞ্চু চোদ্দ ঘন্টা, কাঠবিড়ালি প্রায় পনেরো ঘন্টা, বন্যীয় প্রাণী প্রায় ষোলো ঘন্টা, বাঘ ষোলো ঘন্টা, মানব শিশু প্রতিদিন ঘুমায় প্রায় ষোলো ঘন্টা, পেঁচা আকৃতির বানর সতেরো ঘন্টা, পাইথন আঠারো ঘন্টা, উত্তর আমেরিকার অপসাম আঠারো ঘন্টা, দৈত্যাকার আর্মাডিলো উনিশ ঘন্টা, খয়েরি বাদুড় প্রায় বিশ ঘন্টা, সিন্ধুঘাটক প্রায় বিশ ঘন্টা, কোয়ালা বিশ ঘন্টা, পেঙ্গুইন তেইশ ঘন্টা।